ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজকে আমরা রাকা এগ্রো নার্সারিতে চলে এলাম। কি কি চারা আছে আমাদের, কি হাইটের, কি কোয়ালিটির চারাগুলো পাবেন, কি ধরনের চারা পাবেন, এটা কিন্তু আজকে দেখাবো। আমরা আজকে আস্তে আস্তে আমাদের রাকা এগ্রো নার্সারিতে আমরা প্রবেশ করব। আমাদের প্রবেশ পথ সাইডে আছে, আপনি চলে আসেন আস্তে আস্তে। আমরা আজকে দেখাবো যে আমাদের কাছে কি কোয়ালিটির চারাগুলো আপনারা পাবেন এই রাকা এগ্রো নার্সারিতে। দর্শক, আমরা প্রবেশ করছি আমাদের রাকা এগ্রো নার্সারিতে। এই যে দেখছেন আমাদের ওস্তাদ এখন প্যাকেটিং করতেছে কুরিয়ারের চারাগুলো। এই যে দেখছেন বিগ বস, উনি হলো বিগ বস, উনি চারা কুরিয়ার করবে।
হ্যাঁ, আমরা সবসময় তারা।
এখন আমরা প্রবেশপথ দিয়ে ঢুকলাম, আমরা চলে এলাম। আমাদের দুই সাইডে কাঁঠালের চারাগুলো জিও ব্যাগ রাখা আছে। প্রথমত আমরা জিও ব্যাগের চারাগুলো দেখাচ্ছি কাঁঠালের, এটা কী ধরনের কী হাইটের। এই একটি চারা, এটা প্রায় 4 ফিটের উপরে চারাটি হয়ে গেছে, জিও ব্যাগের একটি চারা। সব চারাগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারা এই রাকা এগ্রো নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো আটা ছাড়া কাঁঠাল, যেটার ভিতরে কোনো আটা নাই, এটা কিন্তু অনেক গুণ গুণ রয়েছে এই কাঁঠালের ভিতরে। 1 নম্বরে আটা নাই, 2 নম্বরে হলো গ্রানযুক্ত একটি কাঁঠাল, আর খেতে কিন্তু একদম রসমালাইয়ের মতন এই কাঁঠালটি। আর এটা কিন্তু অফ সিজনে বেশি ধরে শীতের সময়, তাই এই কাঁঠালের চারাগুলো আমরা এইভাবে জিও ব্যাগ সেটআপে রেখেছি। যারা ছাদ বাগানে এই কাঁঠাল প্রেমিক আছেন, জাতীয় ফলটি খেতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা জিও ব্যাগ করেছি এই হাই কোয়ালিটির চারাগুলা। এই বছর এই কাঁঠাল খেতে যাচ্ছেন এই কাঁঠালের চারা থেকে, তাই আমরা হাই কোয়ালিটির চারাগুলা এখানে রেখে দিয়েছি, দেখছেন জিও ব্যাগে। আমরা প্রবেশ পথে আমরা ঢুকবো। আমরা এটা হলো কাঁঠাল, আমরা চলে যাচ্ছি। এটা হলো আমাদের একেবারে চলে যাবে আমাদের যে ইয়ে আছে আমাদের ফার্মে ঢুকে যাব আস্তে আস্তে। এই রাস্তা দিয়ে পুরো চলে যাব সোজা আমাদের ফার্ম, আমাদের গাছগুলো আছে। আমরা এই সাইডে আস্তে আস্তে যদি এই দিকে ক্যামেরা ঘোরান, আমরা এই সাইডে আসবো। এটা হলো আমাদের নার্সারির প্রবেশপথ, এটা হলো আমাদের ফার্মের প্রবেশপথ, আর এটা হলো আমাদের নার্সারির প্রবেশপথ। এই যে নার্সারির প্রবেশপথ দিয়ে কিন্তু এখন আমরা যাচ্ছি, নার্সারির ভিতরে যাব। আমাদের নার্সারিতে কী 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 ধরনের কী হাইটের কী কোয়ালিটির চারাগুলো আছে এটা কিন্তু আজকে আমরা দেখাবো। দর্শক, প্রথমেই যদি আমি চলে আসি, প্রথমে ফার্স্টলি একটি চারা আমাদের দেখেন ছোট কোয়ালিটির কিছু চারা আছে। এটা হলো পাও কেন্নু, যেটা একদম ভাইরাল একটি জাত। এই পাও কেন্নুটি এই চারাগুলো আমরা এখানে রেখেছি, সুন্দর কোয়ালিটির চারা। এটা আপনি বাণিজ্যিক ছাদ বাগান বাড়ি আঙিনায় কিন্তু লাগাতে পারেন এই পাও কেন্নুর চারাগুলো নিয়ে। আমরা যদি এই সাইডে চলে আসি, এখন এই সাইডে চলে আসবো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো। এটা হলো অরিজিনাল যে আফ্রিকান ইয়েলো মালটা, অরিজিনাল যেটা হলুদ হয়ে থাকে যে মালটাটি, রসালো, অনেক রস থাকে। আপনি যদি বছর শেষেও যদি আপনি কাটেন, এটা কিন্তু আপনি ফুললি আপনি রস পাবেন। এটা এই হলুদ মালটার চারাগুলো আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যদি আমি এই দিকে নিয়ে আসেন, এদিকে আসেন, এইদিকে যদি নিয়ে আসেন, এইটা হলো আমাদের এই ভিয়েতনাম আর্লি গাবলেস কাঁঠালের 3 ফিটের হাইটের চারাগুলা। এটা এবছরেই কিন্তু এখান থেকে কাঁঠাল খেতে পারবেন। যদি এই সাইডে চলে আসেন আস্তে আস্তে, আমরা এই সাইডে রেখে দিয়েছি আপেলের যে 12 মাসি আপেল আছে, হরিমন 99 আপেল আছে, 12 মাসি সামার আপেল আছে। এই কোয়ালিটির চারাগুলো আপনার 4 ফিট হাইটের চারাগুলো কিন্তু এই রাকা এগ্রো নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। এই দিকে যদি চলে আসি, আমি আস্তে আস্তে নার্সারিতে আমরা ঢুকবো। এদিকে যদি চলে আসি, আমাদের কাছে অ্যাভেলেবেল চারা পাবেন। যেটা যদি চলে আসেন এদিকে, এটা হলো পেয়ারার চারা। এটা হলো আপনার নতুন একটি জাত আমরা সংগ্রহ করেছি। এই জাতটি একেবারে নতুন নতুন একটি জাত, এই জাতটি সংগ্রহ করলাম। এই গাছের মাথাগুলো আমরা কেটে দিয়েছি, ফল আছে। এটা বারুইপুরি পেয়ারা। এই পেয়ারা ফল ফুল সহ আমাদের কাছ থেকে এই চারাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। যদি আমরা এই সাইডে যাই, এই সাইডে নিয়ে আসেন ক্যামেরাটি, এই সাইডে যদি দেখি, এই সাইডে কিন্তু রয়েছে আমাদের আনারের চারাগুলা, ফুল ফল সহ আনারের চারাগুলো আছে। এই সাইডের চারাগুলো সম্পূর্ণ আপনারা ফুল ফল সহ কিন্তু এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই হাইটের এই কোয়ালিটি আমাদের কাছে 3টি কোয়ালিটি আনারের চারা আছে। দর্শক, আমরা আনারের চারা দেখতে দেখতে এবার আমরা এইদিকে চলে আসবো। আমরা কি কি চারা আছে আমাদের কাছে, আমরা নার্সারি আমরা এই সাইডটায় আজকে দেখাবো। এইদিকে নতুন একটি ভ্যারাইটির চারা আছে, এগুলো হলো আপনার চাইনা পেয়ারার চারা, চাইনা পেয়ারার চারা আছে। এই চারাগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে। আমি যদি এই ডাইন সাইডে নিয়ে আসি, এটা হলো মিষ্টি তেঁতুলের এই যে চারাগুলো, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা যদি এই সাইডে চলে আসি, আস্তে আস্তে এই সাইডে আসেন, এই সাইডে আসেন আস্তে আস্তে। এগুলা দেখেন, এই সাইডে পুরাটা আমাদের পেয়ারা করা আছে, পেয়ারার চারাগুলো আমাদের রাখা আছে। এই সাইডে চলে আসেন, এই সাইডে নিয়ে আসেন, এই সাইডে আস্তে আস্তে চলে আসেন। এগুলা বিভিন্ন কোয়ালিটির পেয়ারা চারা রাখা আছে আমাদের এখানে। 6টি জাত আছে, 6টি জাতের পেয়ারা কিন্তু আমরা এখানে গ্রাফটিং করে রেখেছি। ফুল ফল সহ কিন্তু এই বড়ই চারাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তারপরে এই একেবারে আমাদের জোড় কলমের চারাগুলা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে এদিকে যদি চলে আসেন, ঠিক আছে, এদিকে আসেন, আপনি এই সাইডে ঘুরে আসেন। এটা হলো রামবুটানের চারাগুলা। রামবুটানের চারাগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, অ্যাভেলেবেল চারা আছে। দেখেন রামবুটানের চারাগুলা যদি এদিকে নিয়ে আসেন আস্তে আস্তে, এটা পুরাটা রামবুটানের চারা। আর এই চারাগুলা কিন্তু N18 rambutan. আর এই রামবুটানের চারাগুলো কিন্তু আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দর্শক, যারা সাথে থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই রাকা এগ্রো নার্সারি থেকে আমি বিদায় নিব। আমি মোহাম্মদ আব্দুল। দর্শক, আমাদের এখানে প্রচুর পরিমাণে চারা আছে। এই চারাগুলো সব চারা দেখে হয়তো বা অনেক লম্বা video হয়ে যাবে, এই জন্য এই ছোট video করে আমরা এখান থেকে বিদায় নিব। আমি মোহাম্মদ আব্দুর রহিম। দর্শক, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে থেকে ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের video থেকে আমি বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।